আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর ঈদ স্পেশাল বোরকা নিয়ে এসেছি। দেখেন কি সুন্দর লাগছে, খুবই সুন্দর করে কোনোটাতে আছে এমব্রয়ডারি ওয়ার্ক করে, কোনোটাতে ডিএমসি স্টোন দ্বারা ওয়ার্ক করে, একেবারে গর্জিয়াস কালেকশন। আর এগুলো সবগুলোই কিন্তু ঈদ কালেকশন, খুবই দারুণ দারুণ কালেকশন আছে। দেখেন কিছু আছে কোট স্টাইলের, কিছু আছে প্লেন, যার যেমনটা পছন্দ তেমনটা নিতে পারেন। দেখেন ফ্লোরাল প্রিন্টের বোরকাগুলো তো জাস্ট অসাম। এই প্রিন্টের বোরকাগুলো কিন্তু একেবারে একেবারে লেটেস্ট কালেকশন, এগুলো এসেছে মাত্র। সো আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য যদি এই ধরনের কালেকশনগুলো না আনি, যদি দেরি করে ফেলি তাহলে তো আমার ভিউয়ার্সরা মিস করে যাবে। তাই দ্রুত দ্রুত আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি এই সুন্দর সুন্দর বোরকাগুলো। বিভিন্ন ডিজাইনের বোরকা আছে। আর এগুলোর প্রাইস নিয়ে ভাবছেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বোরকাগুলো। এখানে কিছু আছে বোরকা, কিছু আছে abaya. দেখেন আবায়াগুলো ডিএমসি স্টোন দ্বারা কাজ করা, খুবই সুন্দর। আর এই বোরকাটা দেখেন অনলাইনে এত হিট, এই বোরকাটা কি বলবো আসলে এত সুন্দর। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর কতটা কোয়ালিটিফুল। আর এই দেখেন আরেকটা যেটা, এটা একদম লেটেস্ট কালেকশান, এই যে ফ্লোরাল প্রিন্টের, খুবই সুন্দর, খুবই সুন্দর এই বোরকাগুলো। ভিউয়ার্স এই বোরকাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা তাড়াতাড়ি নিয়ে ফেলুন, নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আজকে আমি ঠিকঠাক ভয়েস দিতে পারছি না, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমি হয়তো ভয়েসটা ঠিকমতো দিতে পারছি না। সো আপনারা একটু এই প্রবলেমটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same borka পাবেন। খুব সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা বোরকাই কিন্তু মানে এত সুন্দর যে কোনটা থেকে কোনটা নেবেন আপনারা নিজেরাও হয়তো কনফিউজড হয়ে যাবেন। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার চ্যানেলে অবশ্যই একবার হলো ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন। মোটামুটি একটা ফ্যামিলির জন্য যা যা লাগবে, যেসব ড্রেস আপ লাগবে মোটামুটি সবগুলোই আমার চ্যানেলে পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সাবস্ক্রাইব তো অবশ্য অবশ্য করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স অবশ্য অবশ্য একটু একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল।
আর অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো ছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্ট আপনাদের দেখতে ইচ্ছা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই প্লিজ আপনারা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।